সবশেষে বুঝলাম আমি মানুষটা সবার কাছে অবহেলিত, না ফ্যামিলির কাছে প্রায়োরিটি পাই, না প্রিয় মানুষের কাছে।
নিজেকেই নিজের কাছে বিরক্ত লাগে, আর অন্যের কাছে তো বিরক্ত লাগবেই, এটা স্বাভাবিক।
সাদা পাতার বাসি, নারীর মুখের হাসি।
নদীর পাশের কাশফুল, দাসীর প্রেমে পইরা করিও না ভুল।
যেদিন ঘুমের ওষুধ খেয়েও ঘুম আসলো না, সেদিন আমি বুঝে গেছি আমি ধ্বংসের শেষ প্রান্তে।
একবারে ভুলা যায় না আমারে, একটু হইলেও মনে রাখেন, একদিনের জন্য হলেও কইছিলেন ভালোবাসি তোমারে।
রূপে রানী হলে ছেলেরা টাকায় রাজা হয়, রাজার কাছে টাকা থাকলে রানী আসতে বাধ্য হয়।
সবার সাথে থাকার দরকার নাই, তুমি সাথে থাকলেই আমি কোটিপতি। এই একজন নিয়েই বাঁচতে চাই। আপনারা যে বানাইছে আমারও সেই বানাইছে, তো একটু হিসাব করে কথাবার্তা কইন। মুরগিদের খাতটা কিন্তু সবার অপেক্ষাতেই আছে।
আপনি যদি জানতেন আপনার অনুপস্থিতিতে কি কি বলা হয়, তাহলে আপনি অনেকের সাথে হেসে কথা বলা বাদ দিয়ে দিতেন।
নিজেকে ভেঙে চুরে গড়েছিলাম তোমায়, এখন দেখা হলে পাশ কাটিয়ে চলে যাও, চিনতে পারো না আমায়।
আমি বিলেটের আঘাত সহ্য করতে পারতাম না, তুমি আমাকে কুড়ালের আঘাত করেছো। মায়াবতী নেশা দেখলে ভয় পাইতাম, তুমি আমাকে এই শহরের ভয়ঙ্কর নেশাখোর বানিয়েছো। সিগারেটের কালো ধোঁয়ায় শ্বাসকষ্ট, মরণ ব্যাধি রোগে জর্জরিত দেহ আমার। আমার জীবন নষ্ট হয়ে যাওয়ার পিছনে সম্পূর্ণ ষড়যন্ত্র তোমার।
কষ্ট পেয়েছি বারবার, তবু ছাড়িনি আশা, সে কখনই বুঝেনি আমার একতরফা ভালোবাসা।
এই শহরকে জানিয়ে রাখলাম, আমার প্রাক্তন যদি পৃথিবীর শেষ মেয়েটাও হয়, তবুও তার দেহের প্রতি আমার কোনো লালসা নাই। এই শহরকে একটা কথা জানিয়ে দিলাম, আমার প্রাক্তন যদি ক্যান্সারেও আক্রান্ত হয়, সেদিনও আমি তাকে ক্ষমা করব না। মন ভাঙার হাহাকার থেকে একটা কথা জানিয়ে রাখলাম, আমার প্রাক্তনকে দেখে সবাই শিক্ষা নেবে, কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে নাই। মীরজাফরও তার মতো বেইমানি করে নাই।
বন্ধু, মিথ্যা ভালোবাসার থেকে শত্রু ভালো। একটা কথা মাথায় রাখিস, ইতিহাস সাক্ষী আছে, সময় খারাপ আসলে ভালোবাসা ছেড়ে চলে যায়, বন্ধু না।
অল্প বয়সে কারোর মায়ায় পড়ছি, নিজের হাতে নিজের জীবনটারে নষ্ট করছি।
যা দিছস ভালোই দিছস, ভেতর আমার পরে এখন মনে হয় মসজিদের ওই পালকি খানা আমার ইন্তেজারে।
মানুষের উপর জোর খাটাতে নেই, না বন্ধুত্বে, না ভালোবাসায়, না অন্য কোনো সম্পর্কে। আপনাকে না বলেই বাকি বন্ধুরা কোথাও গেলে কিরে আমাকে বললি না কেন জিজ্ঞেস করতে নেই। কেউ মেসেজ সিন করে ফেলে রাখলে কি ব্যাপার রিপ্লাই দেন না কেন বলে আবারও মেসেজ দিতে নেই। কেউ ছেড়ে যেতে চাইলে হাজারটা যুক্তি দেখিয়ে আটকে রাখার চেষ্টা করতে নেই। জোর করে কারো কাছের মানুষ হওয়া যায় না, আর কাছের মানুষদের কাছে কখনো জোর করাও লাগে না।
এক আকাশ পরিমাণ ভালোবাসাও আমি তোমারে পাই নাই, বুঝো অর্থের কাছে হাইরা গেছি, নয়তো ভালো কিন্তু কম বাসি নাই।
এখনো মাঝে মাঝে তোমার এলাকায় ঘুরতে যাই, তোমার স্মৃতিগুলো মনে পড়ে কত যে চোখের জল জড়াই সেটা তুমি জানো না। জানে তোমার এলাকার ইট পাথরে। ইট পাথর তো কথা কয় না, ইট পাথর যদি কথা কইতো ওই ইট পাথর গুলো তোমারে বেঈমান বলে গালি দিত।
এই দুনিয়াতে আমাকে বোঝার মতো মানুষ না থাকলেও ব্যথা দেওয়ার মতো মানুষের অভাব নেই।
শখের একটা আয়না পছন্দ হয়েছিল, দাম জিজ্ঞাসা করলাম, বলল 30 টাকা। পকেটে হাত দিয়ে দেখলাম আছে 25 টাকা। 5 টাকা ইনকাম করতে করতে আয়নাটা অন্য কারো হয়ে গেল। আর আমার এই কথাটা আয়নার জন্য ছিল।